হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাধুরী, Madhury's Tiny World-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন দুপুরবেলা বারোটা বাজে। কাব্য মাসবিল স্কুল থেকে এসেছে, গোসল করিয়ে দিয়েছি, ওরা একটু ব্যানানা খাচ্ছে। আর এদিকে নভেরাও আমাকে হেল্প করছে, হাতে হাতে কাজ করে দিচ্ছে, তো ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি কিচেনে চলে আসছি রান্না করার জন্য। শুধু ভাত বসাবো অল্প একটু করে, তো ভাতটা বসাবো আর হচ্ছে একটু তরকারি আছে সেটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। যেমন মুগ ডাল করা আছে আর বেলে মাছ রান্না করা আছে। তো কাব্য মাসবিল মুগ ডাল দিয়ে খাবে, নভেরাও মুগ ডাল দিয়ে খাবে, আর আমি বেলে মাছের কারিটা দিয়ে খাবো। নভেরা বেলে মাছ পছন্দ করে না, কাব্য মাসবিলও খেতে পারে না। তো এরপরে আমি একটু বাহিরে যাব ভাতটা খাওয়া দাওয়ার পরে। তারপরে বাহিরে একটু টুকিটাকি কাজ আছে, সেটা হলো ওরা বার্গার খেতে চেয়েছে, সে বার্গারের সরঞ্জাম কিনতে, বার্গার পেটি, বার্গার বান, তারপরে হচ্ছে চিজ, তারপর টমেটো সস, মেয়োনিজ, এগুলো সব কিছুই তো নিয়ে চলেও আসছি। তারপরে আসরের পরে আসরের নামাজ পড়ে তারপরে নভেরা এখন বলছে মাম্মি আমিই বানাই। আমি যে ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। আর এদিকে আমি বাহিরে এই যে হাঁস মোরগের খাবার এগুলো দিচ্ছি আর নভেরা বানাচ্ছে, আর মাঝে মাঝে এসে শুধু আমি ভিডিও রেকর্ড করে নিচ্ছি। আর কাব্য মাসবিল তার দিদিকে সঙ্গ দিচ্ছে, কত গল্প তিনজনে করে। তো নভেরা এগুলো রেডি করে নিয়েছে, তো তিন ভাই বোন এখন খাবে, আমিও একটু খাবো, তারপরে রাতে রান্না বান্না করব। আর বাহিরে যখন গিয়েছিলাম তখন একটু কচুর মুখিও কিনে নিয়ে এসেছিলাম। তো এই তো বার্গার বানানো হয়েছে। তো নভেরা আবার কী করেছে, এপিট উপিট আবার প্যানে সেঁকে নিয়েছে। তো বার্গার কি সেঁকার দরকার হয়, ও এটা করেছে। তো যাই হোক, এখানে এখন আমি এখন আমি কচুরমুখিটা কেটে নিচ্ছি। পাঙাশ মাছের মাথা কাটা এটা আছে, ওটা দিয়ে রান্না করব। লাউ দিয়ে ভেবেছিলাম রান্না করব, কিন্তু লাউ কিনবো এটা ভুলে গিয়েছি। কচুরমুখী বাজারে দেখলে না আমি সত্যি দিশাহারা হয়ে যাই। কচুরমুখী, পেঁপে, মিষ্টি কুমড়া এগুলো আমার খুব পছন্দ, এগুলো কিনে নিয়ে এসেছি। আর এই তো মাসবিল হাতে মেহেদি পরেছে, লাল চুড়ি পরেছে, তো আমাকে হেল্প করছে। তো মাসবিল এরকমেরই টুকিটাকি আমাকে হেল্প করে দেয়, এটা ওটা করে দেয়, আর আমিও নিষেধ করি না। নামাজের সময় হলে পাশে বসে নামাজ পড়ে, আমি যতবার নামাজ পড়ি ততবারই নামাজ পড়ে। তারপরে হচ্ছে আমি ঝাড়ু দিলেও ও আর একটা ঝাড়ু নিয়ে এসে ঝাড়ু দেয়। তো সব কাজে ও আমাকে ভীষণ হেল্প করে, বলতে হয় না। এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। আজ প্রেশার কুকারে রান্না করব হচ্ছে মাছ। কচুরমুখী কচুরমুখী আমি সিটি দিয়ে নিয়েছি, তারপরে মাছটা ভেজে দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমি শাক দিয়ে দিচ্ছি, তারপরে আবার প্রেশার কুকারটা ঢেকে তারপরে বসিয়ে দিব। দুটো সিটি আসলেই তারপরে নামিয়ে ফেলবো। তো সিটি আসার আগে এখন কিচেনে অনেকগুলো বাসনপত্র জমেছে, সেগুলো একটু ধুয়ে নিব, কাউন্টার টপটা মুছে নিব, আর বাকি কোনো কাজ নেই। কারণ দুপুরবেলা অনেক কাজ করে নিয়েছি, ঘর মোছামুছি সব কিছুই তো হয়েছে। এখন তো রাতের বেলা, রাতে আর তেমন কোনো কাজ থাকে না।
রান্নাটা না থাকলেই ভালো হয়, কারণ কাব্য মাসবিলকে পড়াতে হয় তো আমার টিচার হিসেবে আমি ওদেরকে পড়াই, তো দেখা যায় যে তাহলে আমার একটু কষ্টই হয়ে যায়। এজন্য আমি রাতের রান্নাটা প্রায় দিন রাখি না, কিন্তু আবার মাঝে মাঝে হয়ে যায়, করার কিচ্ছু নেই। তো এখানে আমার এখন ওগুলো ধুয়ে নেওয়ার পরে তো সিটিও দুটো হয়েছে। এখন আমি বাষ্পটা একটু রিলিজ করে নিচ্ছি প্রেশার কুকারের, তারপরে ঢেলে নেব। কারিটা খেতে অনেক মজা হয়েছে। প্রেশার কুকারে আমরা লাউয়ের তরকারি, তারপরে কচুরমুখী বিভিন্ন কিছুই রান্না করতে পারি। আমি ইদানিং সব কিছুই রান্না করি প্রেশার কুকারে, শুধু ভাতটাই কুকিং পটে বসিয়ে দিচ্ছি। তো আমার রাইস কুকার বড় তো এজন্য বড়টাই আর রান্না করি না। আমাদের লাগে দেড় পট চাউল সারাদিনের জন্য, তো কুকিং পটটায় রান্না করলেই হয়ে যায়। তো এখন কাব্য মাসবিলকেও খাবার দিব, তারপরে ওদেরকে ব্রাশ করাবো। আর আমার হাজব্যান্ডও চলে আসবে, জামাতে গিয়ে, হ্যাঁ জামাতের একটা মিটিং ছিল, সেখানে গিয়েছে তো ঢাকা, তো সেখান থেকে এখন সে চলে আসবে। তো এখন রাত সাড়ে দশটা বাজে। কাব্য মাসবিলকে খাইয়ে ব্রাশ করিয়ে তারপরে শোয়াই দিব, কারণ সকালে আবার মক্তব থাকে, তো সময় মতো না ঘুম পাড়ালে রাতে দেখা যায় যে ভোরবেলা উঠতে ওদেরকে একটু কষ্টই হয়ে যায়। আর আমারও রাতে ঘুম আসে না, এপাশ ওপাশ করতে করতে খুব চেষ্টা করি সময় মতো ঘুমানোর। আর দুপুরবেলা সর দেখিয়েছিলাম, সেই সর দিয়ে এখন এই তো বাটার বানিয়ে নিয়েছি। তো বাটার বানাতে গেলে অনেক ঝামেলা, অনেক কিছু নোংরা হয়, তো সেগুলো সব পরিষ্কার করে নিব এখন। তারপরে আমার খাওয়া দাওয়া, রাতের ডিনার আমি তেমন একটাও করিও না। তো রাতের ডিনার মোটামুটি সেরে তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সকালবেলার একটুখানি ক্লিপ, কারণ কালকে রাতে বাটার বানাতে গিয়ে তারপরে আর ভালো লাগে নাই, দেখলাম অনেক কষ্ট হয়ে গিয়েছে। সকালে উঠে অনেক পরেই প্রায় দুপুরবেলাতে বাটারটা বানিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।